ইট বোঝাই 14 চাকা একটি লরি বসিরহাট থেকে ইট নিয়ে আরামবাগ থানার মায়াপুর যাওয়ার পথে পুরশুড়ার মোড় মাথা সংলগ্ন ফ্লাইওভারের কাছে ডিভাইডারে ধাক্কা মেরে দুটুকরো হয়ে যায় লরিটি। দুর্ঘটনাটি ভোরের দিকে ঘটেছে বলে স্থানীয় সূত্রের খবর। তবে গাড়ির চালক ও খালাসি বর্তমানে নিরাপদ। পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত। দেখুন সেই ছবি, কি বলছেন লরির খালাসি আমরা শুনে নেব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE। গাড়িটা নিয়ে আসার পথে কি হলো হঠাৎ করে?
না, হ্যাঁ বল যাও।
তুই বলে আমরা কি আছে বল।
গাড়ির যে টায়ার রড থাকে না, টায়ার রডটা মানে নাট থাকে, সেই নাটটা খুলে গিয়েছিলো, গাড়ির ডিসব্যালেন্স হয়ে সিধা এখানে এসে মেরে দিল ডিভাইডারে।
হ্যাঁ, ডিভাইডারে মারল। কখন, কোন সময়টা?
5:30, 5:30।
5টা 5:30। কোথা থেকে আসছিলে?
এই বসিরহাট।
বসিরহাট। ইট নিয়ে আসছিলে?
হ্যাঁ, ইট নিয়ে।
কোথায় যাওয়ার কথা ছিল?
মায়াপুর।
মায়াপুরে। কিন্তু কারোর কি কোনো রকম ভাবে ক্ষতি হয়েছে?
কারু করতে হয়নি, এই আমাদের একটু লেগেছে।
তুমি কি গাড়ির কে?
আমি গাড়ি খালাসি।
খালাসি। আর ড্রাইভার কোথায়?
ড্রাইভার থানায়।
থানায় গেছে। এটা কোথায় ঘটেছে? এটা এটা পুরশুড়া।
এটা তো এখানেই হলো। হ্যাঁ।
জানো এই জায়গাটা চেনো? এই রাস্তা দিয়ে যাতায়াত করো?
হ্যাঁ, অবশ্যই করি।
কি নাম তোমার?
আমার নাম আশিক।
আশিক?
আশিক মোল্লা।
বাড়ি?
রামচন্দ্রপুর, বসিরহাট।